খবর শুনছেন Aajkar News ইউটিউব চ্যানেল থেকে। আপনাদের জানাতে চলেছি আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ দেশ ও বিদেশের তাজা সংবাদ। খবরের শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। ভবানীপুরে শুভেন্দুর ঘোষণা, এটা বিজেপির জায়গা, প্রস্তুত তো সবাই। এসআইআর ইস্যুতে দিশাহীন বিজেপি, সাংবাদিক বৈঠকে কুণালের কটাক্ষ। নন্দীগ্রামে মাদ্রাসা ভোটে জয়ী তৃণমূল, মুখ থুবড়ে বাম কং আইএসএফ জোট। ভয় পাবেন না, বিকল্প রুজি পাবেন, ভবানীপুরে কর্মীদের আশ্বাস শুভেন্দুর। ডলারকে হারাতে উঠে পড়ে লেগেছে ভারত, কি কৌশল নিচ্ছে নয়াদিল্লি? বিহার নির্বাচনের আগে বড় ধাক্কা, জেডিইউ থেকে বহিষ্কৃত ষোলো নেতা। মাননীয়া খালা, এবার যা দেখবেন তা কল্পনার বাইরে, মমতার গড়ে শুভেন্দুর হুঙ্কার। রাজ্য বিজেপিতে বড় রদবদলের ইঙ্গিত, নতুন কমিটি গঠনের তোড়জোড়। বিহার লালুকে চোর হিসেবেই চেনে, উপমুখ্যমন্ত্রী সম্রাটের কটাক্ষ। ডায়মন্ড হারবারে তৃণমূল বিএলও সরিয়ে দিল কমিশন, শুভেন্দুর অভিযোগে তোলপাড়। যোগী রাজ্যে রহস্য মৃত্যু বাঙালি শ্রমিকের, বাঙালি বিদ্বেষে খুন, অভিযোগ তৃণমূলের। কুণালের দাবি, এসআইআর ইস্যুতে সবচেয়ে ক্ষতি হবে মতুয়াদের। শুল্ক আধিকারিকের মাথা ফাটিয়ে হামলা, তিন অভিযুক্তের জামিনে ক্ষোভ। আমি তো দেখলাম প্লাস্টিকের জল ঢোড়া, এক স্টুডিওতে কুণাল মিঠুন মুখোমুখি। যোগী রাজ্যে আদিবাসী বাঙালি শ্রমিককে কচু কাটা, অভিযোগে ক্ষোভে তৃণমূল। দরকারে অধীরের সঙ্গেও সমঝোতা করব, জানালেন হুমায়ুন কবির। পিঠের চামড়া তুলে ডুগডুগি বাজাবো, কাকদ্বীপে সুকান্তর যোগী মডেল হুঁশিয়ারি। কাকেতে তদন্ত করবে রাজ্য, কালীমূর্তি ভাঙায় শুভেন্দুর এনআইএ দাবি উড়িয়ে দিলেন সুকান্ত। ফের শুভেন্দুকে নিশানা করলেন কল্যাণ। গুণমান পরীক্ষায় ব্যর্থ একশো বারোটি ওষুধ, সরকারের রিপোর্টে চাঞ্চল্য। খড়গপুরে বিজেপি মহিলা সম্মেলনে যোগ তিরিশ নেত্রীর, কংগ্রেস তৃণমূল সিপিএম ভাঙন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। বিস্তারিত খবর শোনানোর পূর্বেই আপনাদের কাছে করব একটি ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসছি বিস্তারিত খবরে। ভবানীপুরে দাঁড়িয়ে শুভেন্দু বলেছেন যে এই এলাকা বিজেপির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি দলের সমর্থকদের প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন। ভোটের আগে তিনি শক্তিশালী বার্তা দিয়েছেন, যা প্রতিদ্বন্দ্বীদের সতর্ক করার উদ্দেশ্য বহন করে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই ধরনের বক্তব্য দলের আত্মবিশ্বাস ও জনমত প্রভাবিত করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। শুভেন্দু এই হুঁশিয়ারির মাধ্যমে ভোটারদের মধ্যে দলের প্রভাব প্রদর্শন করতে চাইছেন। তিনি শুধু রাজনৈতিক পরিকল্পনা নয়, স্থানীয় সমর্থক ও প্রশাসনকেও সতর্ক করছেন। এই মুহূর্তটি রাজনৈতিক মঞ্চে দলের শক্তি প্রদর্শনের একটি সুযোগ হিসেবে দেখা হচ্ছে। ভবানীপুরের রাজনৈতিক পরিবেশ আগে থেকেই প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ।
তৃণমূল ও বিজেপির মধ্যে এখানে তীব্র প্রতিযোগিতা চলে আসছে। শুভেন্দুর বক্তব্য ভোটের ফলাফল প্রভাবিত করতে পারে, সঙ্গে সঙ্গে এটি মিডিয়ায় প্রচারিত হবে, জনগণের মনোভাবও প্রভাবিত হবে। শুভেন্দু বলেছেন, মাননীয়া খালা, এবার যা দেখবেন তা আপনার কল্পনার বাইরে। এটি রাজনীতিতে নতুন চ্যালেঞ্জের ইঙ্গিত বহন করছে। মমতার প্রভাবশালী এলাকায় বিজেপির উপস্থিতি শক্তিশালী করার জন্য তিনি বার্তা দিয়েছেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই ধরনের হুঁশিয়ারি ভোটারদের মনোভাব প্রভাবিত করতে পারে। শুভেন্দু রাজনৈতিক কৌশল ও সামাজিক প্রভাব দুটোই বিবেচনা করছেন। মিডিয়ার মাধ্যমে জনগণের মধ্যে রাজনৈতিক উত্তেজনা বৃদ্ধি পেতে পারে। এটি দলের কৌশলগত পরিকল্পনার অংশ হিসেবে দেখা হচ্ছে। এই বক্তব্য বিজেপি সমর্থকদের মনোভাব বৃদ্ধি পাবে। এছাড়া প্রতিদ্বন্দ্বীদের জন্য সতর্কবার্তা হিসেবে কাজ করবে। শুভেন্দুর এই হুঙ্কারের ফলাফল ভোটের মাঠে শুভেন্দুর প্রভাব ফেলবে। রাজনীতিবিদরা বলছেন, এটি নির্বাচনী প্রচারণার অংশ হিসেবেও গুরুত্বপূর্ণ। রাজ্য বিজেপি এখন বড় ধরনের সংস্কারের পথে রয়েছে। গেরুয়া শিবির রাজ্য কমিটি পুনর্গঠন ও নতুন নেতৃত্ব নির্বাচন করার তোড়জোড় শুরু করেছে। এর লক্ষ্য দলের কৌশল ও প্রস্তুতি আরও শক্তিশালী করা। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটি ভোটের আগে দলের কার্যকারিতা এবং সমর্থক মোরালও বাড়াতে সাহায্য করবে। নতুন কর্মসূচি ও জনসংযোগ পরিকল্পনা চলছে। এটি দলের সম্প্রসারণ এবং নির্বাচনী প্রস্তুতির অংশ। রাজ্য কমিটির পুনর্গঠন দলের অভ্যন্তরীণ সংগঠন ও নেতৃত্বকে সুসংগঠিত করবে। দলের নেতা এবং সমর্থকদের মধ্যে আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। নেতৃত্ব পরিবর্তন ভোট কৌশল ও জনমত প্রভাবিত করতে সহায়ক হবে। এটি দলের দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ। সমর্থকদের মধ্যে আশা ও উৎসাহ বৃদ্ধি করবে। উপমুখ্যমন্ত্রী সম্রাট তেজস্বীর প্রতিশ্রুতির জবাবে বলেছেন, বিহার লালুকে চোর হিসেবেই চেনে। রাজনীতিতে পাল্টাপাল্টি আক্রমণ তীব্র হয়েছে। এটি নির্বাচনী দুনিয়ায় শক্তির সমীকরণ প্রভাবিত করতে পারে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটি দলের ভিতরে এবং বাইরে সতর্কতার বার্তা হিসেবে কাজ করছে। এটি ভোটারদের মধ্যে রাজনৈতিক উত্তেজনা সৃষ্টি করতে পারে। উপমুখ্যমন্ত্রীর এই মন্তব্য প্রতিদ্বন্দ্বীদের উপর চাপ সৃষ্টি করছে। রাজনৈতিক দফতর এবং মিডিয়ায় এটি গুরুত্ব পেয়েছে। পাল্টা মন্তব্য ও হুঁশিয়ারি রাজনৈতিক যুদ্ধের অংশ হিসেবে দেখা হচ্ছে। রাজ্য এবং কেন্দ্রীয় রাজনীতির দৃষ্টিকোণ থেকে এটি গুরুত্ব বহন করছে। এ ধরনের বিবৃতি ভবিষ্যতে নির্বাচনী কৌশল প্রভাবিত করবে, জনমত এবং সমর্থকের মনোভাব প্রভাবিত করতে পারে। ডায়মন্ড হারবারের বিএলও তৃণমূলের পদাধিকারী ছিলেন বলে শুভেন্দুর অভিযোগ ছিল। কমিশন তদন্ত শেষে তাকে সরিয়ে দিয়েছে। এই পদক্ষেপ নির্বাচনী স্বচ্ছতা এবং প্রশাসনের নিরপেক্ষতার বার্তা দেয়। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটি দলের প্রতিদ্বন্দ্বী শক্তিকে সতর্ক রাখতে সহায়ক। ভোটের আগে প্রশাসনিক পদক্ষেপের গুরুত্ব বাড়ে। স্থানীয় সমর্থক এবং রাজনৈতিক মহল এই বিষয়ে নজর রাখছে। দলের নেতৃত্ব ও সমর্থকদের আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। এটি ভোটের আগে রাজনৈতিক মঞ্চে শক্তি প্রদর্শনের অংশ।
রাজনৈতিক কৌশল ও নির্বাচনী প্রস্তুতির দিক থেকে এটি গুরুত্বপূর্ণ। কমিশনের এই পদক্ষেপ রাজনীতির স্বচ্ছতা প্রমাণ করছে। নেতৃত্বের প্রতিক্রিয়া এবং ভোটারদের প্রতিক্রিয়াও গুরুত্বপূর্ণ। বাংলার একজন পরিযায়ী শ্রমিক যোগী রাজ্যে রহস্য মৃত্যুবরণ করেছেন। তৃণমূল অভিযোগ করেছে, বাঙালি বিদ্বেষের কারণে হত্যাকাণ্ড ঘটেছে। এই ঘটনা শ্রমিকদের নিরাপত্তা ও সামাজিক উত্তেজনার ক্ষেত্রে সতর্কবার্তা। রাজনৈতিক মহল বলছে, এটি ভোটারদের মধ্যে উত্তেজনা তৈরি করতে পারে। স্থানীয় প্রশাসন এবং রাজনৈতিক দলের মধ্যে বিষয়টি গুরুত্ব পাচ্ছে। এটি শ্রমিকদের অধিকারের প্রশ্ন এবং মানবিক নিরাপত্তার দিকেও ইঙ্গিত দেয়। ভোটের আগে এটি রাজনৈতিক উত্তাপ সৃষ্টি করতে পারে। মিডিয়া এবং সামাজিক সংগঠন বিষয়টি তৎপরভাবে অনুসরণ করছে। রাজনীতিবিদরা সতর্ক করে বলছেন, এই ধরনের ঘটনা রাজনৈতিক প্রভাব ফেলতে পারে। নাগরিক সচেতনতা বৃদ্ধি এবং সামাজিক সংহতি বজায় রাখার প্রয়োজনীয়তা উঠে এসেছে। স্থানীয় জনসাধারণ ও শ্রমিক সম্প্রদায়ও এই বিষয়ে উদ্বিগ্ন। কুণাল ঘোষ বলেছেন, এসআইআর এর সবচেয়ে বেশি ক্ষতি হবে মতুয়াদের। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটি নির্বাচনী কৌশল এবং ভোটারের মনোভাবকে প্রভাবিত করতে পারে। স্থানীয় সম্প্রদায়ের রাজনৈতিক নিরাপত্তা এবং সুবিধা বিষয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে। এটি দলের নির্বাচনী পরিকল্পনার গুরুত্বপূর্ণ অংশ। ভোটের আগে এটি সমর্থক ও বিরোধীদের মনোভাব প্রভাবিত করতে পারে। মিডিয়ায় বিষয়টি গুরুত্ব পেয়েছে এবং রাজনৈতিক মহলে আলোচনা চলছে। স্থানীয় নেতারা এই প্রভাব মোকাবিলার চেষ্টা করছে। সমাজে ধর্মীয় ও সম্প্রদায় ভিত্তিক সমীকরণ বিবেচনা করা হচ্ছে। নির্বাচনী প্রচারণায় এটি কৌশলগত গুরুত্ব বহন করছে। রাজনৈতিক নেতারা সমর্থকদের নির্দেশনা এবং কৌশল প্রণয়ন করছেন। এটি ভোটারদের মনোভাব প্রভাবিত করার এক শক্তিশালী উপায়। সুকান্ত কাকদ্বীপে দাঁড়িয়ে বলেছেন, পিঠের চামড়া তুলে ডুগডুগি বাজাবো। তিনি তৃণমূল সাংসদকে সরাসরি চ্যালেঞ্জ দিয়েছেন। যোগী মডেল চালুর হুঁশিয়ারি দিয়ে রাজনৈতিক উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটি দলের শক্তি প্রদর্শনের কৌশল। ভোটের আগে এই ধরনের হুঁশিয়ারি সমর্থকদের মনোবল বাড়ায়। এটি নির্বাচনী মঞ্চে প্রতিদ্বন্দ্বীকে চাপ দিতে সহায়ক। মিডিয়ার প্রচার এবং জনমত প্রভাবিত করতে সাহায্য করে। স্থানীয় রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত হতে পারে। দলের কৌশলগত পরিকল্পনা এবং সমর্থকরা এটিকে গুরুত্ব দিচ্ছেন। রাজনৈতিক দফতরে এটি প্রচণ্ড আলোচনার বিষয় হয়ে উঠেছে। নির্বাচনী ফলাফলের আগে এটি দলের ক্ষমতা প্রদর্শনের সুযোগ। সরকারি রিপোর্টে দেখা গেছে, একশো বারোটি ওষুধ গুণমান পরীক্ষায় ব্যর্থ হয়েছে। এটি জনস্বাস্থ্য এবং চিকিৎসা নিরাপত্তার জন্য সতর্কবার্তা। বিশেষজ্ঞরা বলছেন, এটি ওষুধের মান নিয়ন্ত্রণ এবং প্রশাসনিক তত্ত্বাবধানে গুরুত্বপূর্ণ। ভোটের আগে এটি রাজনৈতিক ও স্বাস্থ্য সংশ্লিষ্ট চাপ সৃষ্টি করতে পারে।